রহিম। আমি Syed Meah Hasan, Senior Vice President, Chattogram দোহাজারী কক্সবাজার রেলওয়ে যাত্রী কল্যাণ পরিষদ। গত 11ই নভেম্বর মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা চট্টগ্রাম দোহাজারী থেকে কক্সবাজার পর্যন্ত রেল লাইনটি উদ্বোধন করেন। 1ই ডিসেম্বর থেকে কক্সবাজার এক্সপ্রেস নামে একটি ঢাকা থেকে ট্রেন চালু করেন সরাসরি কক্সবাজার পর্যন্ত। এরপর এই ট্রেনের সফলতার ধারাবাহিকতা রক্ষার্থে 10ই জানুয়ারি পর্যটন এক্সপ্রেস নামে আরেকটি স্পেশাল ট্রেন ঢাকা থেকে কক্সবাজার পর্যন্ত চালু করেন। কিন্তু দুর্ভাগ্যজনক, চট্টগ্রামের দিয়ে কক্সবাজার গেলেও আমাদের দক্ষিণ চট্টগ্রামের কোনো লোকজন এই ট্রেনের সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হয়ে আসছিল, দীর্ঘদিন থেকে ক্ষোভ ছিল। এরপর 8ই এপ্রিল ঈদ স্পেশাল ট্রেন নামে একটি ট্রেন সার্ভিস মাননীয় রেলমন্ত্রী চালু করেন, যে ট্রেনটি খুব শীঘ্রই বাংলাদেশের মধ্যে সবচেয়ে জনপ্রিয় আন্তনগর ট্রেন হিসেবে বিবেচিত হয়। এই ট্রেনটির চট্টগ্রামের মানুষজন খুব সহজে নিরাপদে কক্সবাজার যাতায়াত করতে পারছিল। কিন্তু হঠাৎ করে 29শে মে এই স্পেশাল ট্রেনটি বন্ধ করে দেয় রেল মন্ত্রণালয়। ওনারা দাবি করছিলেন ইঞ্জিন এবং লোকবলের সংকট দেখিয়ে ট্রেনটি বন্ধ করে দেয়, কিন্তু যাত্রী কল্যাণ পরিষদের পক্ষ থেকে আমরা প্রতিবাদ জানিয়েছি। আমরা চট্টগ্রাম দোহাজারী রেলওয়ে যাত্রী কল্যাণ পরিষদ, ঢাকা রেলওয়ে যাত্রী কল্যাণ পরিষদ সহ সাধারণ যাত্রী সকলের পক্ষ থেকে আমরা প্রতিবাদ জানানোর পর আগামী 12ই জুন থেকে এই ট্রেনটি আবার চালু করার জন্য সিদ্ধান্ত গৃহীত হয়। তো মাননীয় রেলমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি আবার ট্রেনটি চালু করার জন্য। সাথে সাথে আমরা আহ্বান জানাবো এই স্পেশাল ট্রেনটি যেন আর বন্ধ না হয়। সাথে সাথে অত্যাধুনিক সুযোগ সুবিধা সমৃদ্ধ সম্পৃক্ত চট্টগ্রাম থেকে কক্সবাজার পর্যন্ত একটা বিরতিহীন ট্রেন চালু করার জন্য আমরা যে দাবি জানিয়ে আসছি, আমাদের দাবিটা যেন শীঘ্রই পূরণ করা হয়। সাথে সাথে রেলওয়ে নিরাপত্তার জন্য ছয়টি থানা চট্টগ্রাম থেকে কক্সবাজার পর্যন্ত প্রস্তাব করা হয়েছিল, এই ছয়টি থানা যেন শীঘ্রই বাস্তবায়ন করে, সেটা আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম।